হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তার আগেই বলে রাখি, সুমাইয়া কুকিংয়ে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম কচুর লতি দিয়ে মলন্দিয়া মাছের শুটকি দিয়ে রান্না। প্রথমে এখানে আমি কিছুটা পরিমাণ কচুর লতি কেটে বেছে ধুয়ে নিলাম, আর এখানে কিছুটা পরিমাণে মলন্দিয়া মাছের শুটকি নিয়েছি। এখন আমি একটা প্যানে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি এবং এখানে পেঁয়াজ কুচিটাকে অ্যাড করলাম। এখানে প্রায় দুটোর মতো পেঁয়াজ আছে। এখন পেঁয়াজ কুচিটা যখনই হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এই পর্যায়ে কিন্তু আমি এখানে এখন অ্যাড করব রসুন বাটা। এখানে আমি 1 চা চামচ রসুন বাটা অ্যাড করলাম। রসুন বাটাটা অ্যাড করার পর এখন আমি এটাকে তেলের সাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স হয়ে আসলে এই পর্যায়ে আমি এখানে অল্প কিছুটা পরিমাণে পানি অ্যাড করব। পানিটা অ্যাড করার পর এটাকে আমি আরেকটু নেড়ে দিচ্ছিলাম। নাড়া হয়ে আসলে এই পর্যায়ে কিন্তু আমি এখন অ্যাড করব এখানে গুঁড়ো মশলাগুলো। প্রথমেই তার জন্য এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়ো। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়োটা আর একটু পরিমাণ অনুযায়ী অ্যাড করলাম। তারপরে আমি এখানে অ্যাড করব 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং আরও আধা চা চামচ মরিচের গুঁড়ো। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সবগুলো মশলা মিক্স হয়ে আসা পর্যন্ত এগুলোকে আমি নাড়তেই থাকব এবং কিছুক্ষণ কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো তার জন্য আমি এখানে ভালোভাবে মশলাগুলো নেড়ে দিচ্ছিলাম যেন সবগুলো মশলা মিক্স হয়ে যায়। হালকা একটু কষিয়ে আসছে, এই পর্যায়ে কিন্তু এখন আমি এখানে মলন্দিয়া মাছের শুটকিগুলো অ্যাড করে দিব। আমি কিন্তু মলন্দিয়া মাছের শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তোমরা ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে মলন্দিয়া মাছের শুটকিগুলো ধুয়ে নেবে এবং এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে কেটে বেছে রাখা কচুর লতিগুলো অ্যাড করে দিলাম। সো এই পর্যায়ে হালকা হয়ে আসলে এখন আমি ঢাকনাটা দিয়ে হালকা একটু কষিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন নিচে না লেগে যায়। এটাকে আমি ভালোভাবে নেড়ে এখন এখানে আমি অ্যাড করব 1 কাপের অনুযায়ী পানি। পানিটা এখানে আমি হালকা কম অ্যাড করলাম, তোমরা চাইলে আর একটু বেশি অ্যাড করতে পারো, তবে আমি বলবো কচুর লতিতে হালকা অনুযায়ী পানি অ্যাড করাটাই ভালো, কেননা কচুর লতি কষানোর সাথে অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে আসে। এখন আমি ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম এবং সাইড থেকে মশলাগুলো পানির সাথে মিক্স করে দিলাম। এখন আমি এটাকে ঢাকনার সাহায্যে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নিব। আমার কিন্তু এখনও হয়নি, এখানে আমি আরেকটু পানি কমাবো। তোমরা চাইলে কিন্তু এই পর্যায়ে নামিয়ে ফেলতে পারো, তবে কচুর লতিতে হালকা অনুযায়ী পানি থাকলে অনেক বেশি মজা হয়।
আমার কিন্তু এখানে কচুর লতিটা হয়ে গেছে। আমি এই পর্যায়ে পানিটা রাখবো, তোমরা চাইলে একদম শুকিয়ে নিতে পারো, তবে আমার মনে হয়েছে হালকা একটু পানি রাখাটা খুবই ভালো এবং মজা হবে, ওই জন্য আমি হালকা একটু পানি এখানে রেখে দিয়েছি। এবং এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম সাইড থেকে সাইড থেকে নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমি ঢাকনার সাহায্যে আরও কিছুক্ষণ রেখে দিলাম এবং লো আঁচে। যখনই লো আঁচে রাখলাম তখনই পানিটা আরও একটু কমে আসলো। এই পর্যায়ে কিন্তু এটা আমি এখন নামিয়ে ফেলবো। আমার কচুর লতিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি কচুর লতিটা তোমাদেরকে পরিবেশন করে দেখাই। আর দেখতে পাচ্ছ কচুর লতিটা কতটা লোভনীয় লাগছে, আর দেখতে যেমনটা হয়েছে খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করতে পারো। মাত্র কিছু অল্প সময় এবং কিছু অল্প মশলা দিয়ে তোমরা বানিয়ে ফেলতে পারো এরকম মলমদিয়া মাছের শুটকি দিয়ে কচুর লতি। কচুর লতি দিয়ে কিন্তু আমার চ্যানেলে আরেকটা রেসিপি আছে, তোমরা চাইলে ওইটাও বানিয়ে খেতে পারো, ওইটা অনেক বেশি মজা হয়। ওই ভিডিওটা তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকে সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।